খাটের উপর দাঁড়িয়ে নামাজ পড়া যাবে কিনা একা নামাজে একামত দেয়া জরুরি কিনা মাগরিবের সময় ঘুমিয়ে বা শুয়ে থাকা বা খাওয়ার বিধান সম্পর্কে জানতে চাই নামাজে সানা পড়তে ভুলে গেলে নামাজ হবে কিনা স্বপ্নে সহবাস করতে দেখলে গুনাহ হবে কিনা স্ত্রী কে গর্ভবতী অবস্থায় সহবাস করা যাবে কিনা ব্যাংকে ডিপিএস করা কি হালাল হবে বিয়ের ক্ষেত্রে ছেলে বা মেয়ের ছবি দেখা যাবে কিনা লোকমুখে শুনেছি জীবদ্দশায় এক কেজি সর্মা লাগালে সে জান্নাতে এটা কি সঠিক নামাজের প্রথম রাকাতে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সুরা পাঠ করে প্রথম রাকাত শেষ করলাম দ্বিতীয় রাকাত কি পুনরায় আওয়াজবিল্লা পাঠ করতে হবে না বিসমিল্লা পাঠ করলেই হবে কোরআন মজিদ কি শুয়ে শুয়ে পড়া যাবে অজুর সময় ঘন দাড়ির ভেতর পানি কিভাবে পৌঁছাতে হবে মৃত ব্যক্তির সামনে আগরবাতি জানানো যাবে কিনা নবজাতকের বমি কাপড় লাগলে নামাজ হবে কিনা মুরগি একাই জবে করতে পারবে কি কারো হেল্প জুমার নামাজ কি শুধু পুরুষের জন্য ফরজ মেয়ের জন্য এর বিধান কি মহিমা মাহি আপনি জানতে চেয়েছেন নবজাতকের বমি কাপড় লাগলে নামাজ হবে কিনা দেখুন বমি নাপাক সেটা নবজাতক হোক অথবা প্রাপ্তবয়স্ক কেউ হোক সবার বমি যার কারণে এটি লাগলে নাপাক হয়ে যাবে জান্নাত আরা জুলি আপনি জানতেছেন মুরগি একাই জবাই করতে পারবে কি না কারো হেল্প হ্যাঁ করতে পারবে কোনো অসুবিধা নেই মুরগিতে একজন ধরতে হবে কোনো বাধ্যবাধকতা নেই আপনি মুরগি যেভাবে খুশি সেভাবে জবাই করবেন জবাই করাটাই হলো মুখ্য জবাই করতে পারলে আপনি নিজে একাও করতে পারেন কোনো অসুবিধা নেই রাজীব হোসেন জানতেছেন জুমার নামাজ কি শুধু পুরুষের জন্য ফরজ মেয়ের জন্য এর বিধান কি অথচ হাদিজেন সদালসাল্লাম বলেন আমি যেভাবে নামাজ পড়ি তোমরাও সেবা নামাজ পড়ো ভাই রাজীব হোসেন আহ আকরাম সদালাম মেয়েদেরকে বাসায় নামাজ পড়তে বলেছেন আর বাসায় তো আর জমা পড়া যায় না এই জন্য মেয়েদের জন্য জুমা পড়া আবশ্যক নয় এটি হলো বিশুদ্ধ মত তবে হাজির হয়ে যদি পর্দার সাথে পড়তে পড়তে পারেন পারেন আছে কিন্তু তাদের জন্য জুমা আবশ্যক নয় নুসরাত জাহান ইমু আপনি জানতে চেয়েছেন মৃত ব্যক্তির সামনে আগরবাতি জ্বালানো যাবে কিনা দেখুন আগরবাতি মূলত জ্বালানোর নির্দেশ হলো সুগ্রাহানের জন্য অতএব মৃত ব্যক্তিকে রেখেছেন তার দেহ থেকে কোনো দুর্গন্ধ আসতে পারে সেই জায়গা থেকে আপনি কিন্তু সুগ্রহ যুক্ত কোনো কিছু ব্যবহার করতেই পারেন আগরবাতি জ্বালাতেই পারেন এছাড়া মসজিদে আগরবাতি জ্বালানোর কথা মোরাদ দেবে তারা বলেছেন ইমানদারের বাসাবাড়িতে আগরবাতি অথবা ধূপের আপনার ধোঁয়া এটা প্রজ্বলন করা হবে সুগ্রহণের জন্য এটি ভালো এটি খারাপ কোনো কাজ নয় তবে মৃত ব্যক্তির জন্য করতেই হবে এমন কোনো বিষয় নয় এমনি নাসিম উদ্দিন আপনি জানতে চেয়েছেন অজুর সময় ঘন দাড়ির ভেতর পানি কিভাবে পৌঁছাতে হবে দেখুন পানি এভাবে করে ধরে আপনি যেভাবে ভিজিয়ে রাখেন তাহলে সেক্ষেত্রে যত ঘন দাঁড়াই হোক না কেন গোড়ায় চলে যাবে এরপরে ফারি ইসলাম জানতে চেয়েছেন কোরআন মজিদ কি শুয়ে শুয়ে পড়া যাবে হা বোন ফারিয়া করমাজি শুয়ে পড়া যাবে মাজিদ শুয়ে পড়া যাবে না এমন কোনো কথা কর্ণাজীষের কোথাও বলা হয়নি বরং সাধারণ অবস্থায় কর্ণামাজিদ পড়া যাবে তবে কর্মজাজিদের প্রতি কর্নমাজিদকে বুকের মধ্যে ধরে অসম্মানজনকভাবে শুয়ে পড়া উচিত না আপনি খোঁজ থেকে পড়তে পারেন আর সাধারণ অবস্থায় বসে বসে সুস্থ অবস্থায় আপনার কর্ণজিদ পড়ার চেষ্টা করা উচিত সাইফুল ইসলাম জানতে চেয়েছেন নামাজের প্রথম রাকাতে আওয়াজবুল্লাহ বিসমুল্লা সহ সুরা পাঠ করে প্রথম রাকাত শেষ করলাম দ্বিতীয় রাকাত কি পুনরায় আওয়াজবুল্লাহ পাঠ করতে হবে না বিসমুল্লাহ পাঠ করলেই হবে দেখুন সুরায় ফাতে যদি আপনি নতুন করে শুরু করছেন এই জন্য আপনি আউজবুল্লা পাঠ করবেন এবং এরপরে বিশিল্লা পাঠ করবেন কারণ ওয়াইদা খায়েদা করাত কোরআন ফার্স্ট টাইম ফার্স্ট আয়সবিল্লা আপনি শেতাম আল্লাহাল বলেছেন কোরআন যখন পাঠ করবে তখন তুমি আল্লাহ তালার কাছে আশ্রয় চাইবে শয়তান থেকে এই জন্য প্রথম রাগাতে আপনি সুরা ফাতে পাঠ করেছেন এরপরে আপনি রুকু করেছেন সেজদা করেছেন তাজবি পাঠ করেছেন অনেকগুলো কাজ করেছেন আবার নতুন করে আপনি তেলাওয়াত শুরু করছেন যার কারণে আপনি এখানে অজল সুরা দুইটা পাঠ করবেন এরপরে বোন সাদি ইসলাম জানতেছেন লোকমুখে শুনেছি জীবদ্দশায় এক কেজি সুরমা লাগালে সে জান্নাতি এটা কি সঠিক না বোন এরকম কোনো কথা নেই যে এক কেজি পরিমাণ সুরমা লাগালে সে জান্নাতি হবে তবে হ্যাঁ মৌলিকভাবে সুরমা লাগানো রসুল আকরম সাল্লাহ আসলামের সুন্না এবং সে বিষয়ে নবী সাল্লাহ সাল্লামের সুস্পষ্ট নির্দেশনা রয়েছে আমরা সুরমা লাগাবো আমাদের সাধ্য অনুযায়ী তবে এক কেজি পরিমাণ লাগাতে হবে এমন কোনো কথা নেই এটি মন গড়া কথা আয়সা আমাদের আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন বিয়ের ক্ষেত্রে ছেলে বা মেয়ের ছবি দেখা যাবে কি না দেখুন ছেলে বা মেয়ের ছবি দেখা যাবে বিয়ের ক্ষেত্রে শর্ত সাপেক্ষে আর সে শর্ত হলো ছেলে মেয়ের ছবি দেখবে তার কোনো বাবা অভিভাবক বা অন্য কাউকে দেখাবে না এবং দেখার পরে মুছে থেকে এবং মেয়ে ছেলের ছবি দেখবেন এবং সেটি ফেতনায় পতিত হয় ছবি দেখে বাজে চিন্তা হয় বিবাহ ছাড়া আগদর আগ পর্যন্ত সেই সুযোগ যেন না থাকে সেজন্য এটি রিমুভ করে ফেলবেন এই শর্ত সাপেক্ষে এটি দেখা যায় রয়েছে সম্পূর্ণ বিয়ের নিয়ত যখন পাকাপাকি হয়ে যাবে তখন আর আজকাল যেমন হয় আল্লাহ মাফ করুক তথাকথিত অবৈধ প্রেমের ক্ষেত্রে অনেকে বলে যে আমার বিয়ের নিয়ত আছে সেজন্য আমি দেখছি আপনি দেখেই যাবেন এ অধিকার আপনাকে দেওয়া হয়নি আপনি এক নজর দেখতে পারেন শুধুমাত্র জানার জন্য বাস এটুকু এরপরে আপনি সেটার কন্টিনিউ করতে পারবেন না সজল শেখ আইডি থেকে আপনি জানতে ব্যাংকে ডিপিএস করা কি হালাল হবে শুধু ব্যাংকগুলোতে ডিপিএস করা হারাম হবে যেহেতু সেখানে আপনাকে সুদ দেওয়া হবে সুদ ভিত্তিক লেনদেনের চুক্তি আপনার সাথে হয়ে যাবে সেজন্য আর স্থায়ী ব্যাংকগুলো যদি হয় তাহলে সেক্ষেত্রে বেশ কিছুটা ছাড়া রয়েছে এবং সেটি কিছুটা কোনো কোনো ক্ষেত্রে এটি সন্দেহের মধ্যে পড়বে শুভাহাতের মধ্যে পড়বে বাকি মৌলিকভাবে অন্য কোনো উপায় যদি কারো না থাকে এটি না যায় বা হারাম সরাসরি হবে না তবে অ্যাভয়েড করতে বলে সেটাও ভালো যেহেতু সংশয় বা সন্দেহ সেখানেও রয়েছে শাহাদ হোসেন সবুজ আপনি জানতে চেয়েছেন স্ত্রী কে গর্ভবতী অবস্থায় সহবাস করা যাবে কি নাটি স্ত্রী গর্ভবতী থাকলে সে অবস্থায় সহবাস করাতে কোনো নিষেধাজ্ঞা নেই এম ডি সোহাগ খান জানতে একা নামাজে একামত দেওয়া জরুরি কিনা জি ভাই একা নামাজ পড়লেও আপনি যখন একাকি ফরজ নামাজ আদায় করবেন একামত দিয়ে নামাজ পড়বেন এ উদ্দেশ্যে কেউ চাইলে আপনার সঙ্গে এসে যোগ দিতে পারে জামাতে আমরা কিন্তু এটা অনেকেই জানি না কেউ যদি নামাজ শুরু করে দেন একা একা যদি জোরে জোরে তাকবির বলেন ইমামতের নিয়তে পরবর্তীতে কেউ এসে তাকে টাচ করে তার পাশে দাঁড়িয়ে জামাতে সামিল হয়ে যেতে পারে যে কোনো পর্যায়ে যে কোনো মাঝামাঝি পর্যায়ে এসেও সামিল হয়ে যেতে পারে তাহলে সেক্ষেত্রে তার উভয় জামাতে আদায় করার সব পেয়ে গেলেন সুজন মোখতার আপনি জানতে চেয়েছেন ইউটিউব চ্যানেলে স্বপ্নে সবাস করতে দেখলে গুণা হবে কিনা না এর কারণে কোনো গুণা হবে না কারণ এটি বান্দার ইচ্ছার দিন কোনো বিষয় না বানদার ইচ্ছা দিন বিষয় নয় এমন বিষয় জন্য তালে বান্দাকে পাকড়াও করবেন না মোশাররফ হোসেন জানতে চেয়েছেন নামাজে সানা পড়তে ভুলে ভুলে গেলে নামাজ হবে কিনা हां নামাজ হয়ে যাবে কারণ সানা পড়া এটা নামাজের জন্য ফরজ বা ওয়াজিব নয় ফরজ বা ওয়াজিব নয় এমন কোনো কিছু ছুটে গেলে নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই এমডি রায়হান সিদ্দিকী আপনি জানতে চেয়েছেন মাগরিবের সময় ঘুমিয়ে বা শুয়ে থাকা বা খাওয়ার বিধান সম্পর্কে জানতে চাই দেখুন ভাই রায়হান মাগরিবের পরে এশাল আগে শোয়ার ব্যাপারে হ্যাদিস নিষেধাজ্ঞা রয়েছে এটা বিশাল আল্লাহ সাল্লাম অপছন্দ করতেন এই সময় এ সময় শোয়াটাকে যার কারণে মাগরীবের পরে শোয়া উচিত নয় তবে যদি কেউ অসুস্থ থাকেন শরীরে ক্লান্তি থাকে তিনি শুয়ে আছেন ক্লান্তির কারণে সেটি ভিন্ন বিষয় কিন্তু সাধারণ অবস্থাতে এই সময় ঘুমানো নিষেধ কারণ এই সময় ঘুমাইলে আপনার এসার ছাড়া তরক হয়ে যেতে পারে তাছাড়া সকাল এবং সন্ধ্যারের সময়গুলো আল্লাহকে স্মরণ করার সময় জিকির সময় যেন এ সময় ঘুমিয়ে কাটাবেন না শুধু সামান্য একটু শুয়ে থাকা এটা ভিন্ন বিষয় এটা ইনশাল্লাহ নিষেধাজ্ঞার আওতায় পড়বে না মোহাম্মদ আব্দুর রহমান আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন আমাদের সিজদার সময় জুব্বা টাকুন নিচে চলে যায় তো কি করব সিজদার সময় চলে গেলে সেক্ষেত্রে আপনি যাতে না যায় টেনে রুকু সেভাবে সিজদা করবেন ও দুঃখিত আমি রুকুর কথা বলছি রুকুতে অনেক সময় চলে যায় তাহলে সেক্ষেত্রে কিছুটা টেনে রাখবেন সিজদার সময় চলে গেলে সেটি আপনার এক তো ইতিহারাদিন নয় আর সেটি কারণে ইনশাআল্লাহ কোনো গুণা হবে না যেহেতু এটি আমার দিন নয় এবং এটিকে আমরা ধরে রাখতে পারবো না অনেক ছোটো ছোটো পোশাকও দেখা যায় সেচ দেওয়ার সময় ঠিকই চলে যায় জল সরো হয়ে এটি স্বাভাবিক অবস্থা সাধারণ অবস্থায় আমরা চলাচলের সময় দাঁড়ানোর সময় যেন টাকার কিছু পোশাক না থাকে সেটি মূলত হাদিসে নিষিদ্ধ বাণী এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন খাটের উপর দাঁড়িয়ে নামাজ পড়া যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই আপনি খাট হোক আর ভূমি হোক ফ্লোর হোক যে কোনো জায়গায় দাঁড়িয়ে আদায় করতে পারবেন আপনি স্বাভাবিকভাবে যদি সালাদা করতে অসুবিধা না হয় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই হ্যাঁ কোনো কোনো খাটের উপরে দেখা যায় যে ম্যাট্রেস বা ফোম থাকার কারণে অনেক দূর ডেবে যায় যার কারণে রুকু সেজদায় তিনি ব্যালেন্স রাখতে পারেন না এবং সুন্দরভাবে আদায় করতে পারেন না সেজদা সঠিকভাবে করতে পারেন না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে খাট তার জন্য সালা খাটে দাঁড়িয়ে সালাত আদায় করা উচিত হবে না এটা মা কমপক্ষে মাকরু হবে অপছন্দনীয় হবে তবে সালাদ হয়ে যাবে যেহেতু সালাদ স্বাভাবিকভাবে করতে তার অসুবিধা হয় শরীরে ব্যালেন্স ঠিক রাখতে পারে না রুকু রোগ্যসেচদা যথাযথভাবে করতে অসুবিধা হয় এবং মনোযোগও ব্যাঘাত সৃষ্টি হয় যার কারণে এরকম জায়গায় সালাত করা উচিত না আর যদি এতটা নরম না হয় তাহলে সেক্ষেত্রে সাধারণ